বীরপুরে বিদ্যালয়ে জমি অবৈধ দখলের মাধ্যমে রাস্তা নির্মাণ ও যান চলাচল বন্ধের অভিযোগ থানায় বিদ্যালয়ের প্রধান শিক্ষকের। বৃহস্পতিবার প্রতিক্রিয়া দিলেন থানার সামনে থেকে দুটো নাগাদ। বীরপুর হরলাল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ভীষণ আশঙ্কার সঙ্গে জানানো হয়, বীরপুর হরলাল উচ্চ বিদ্যালয়ে সরকারি জমির উপর দিয়ে গত আঠাশ এক দু হাজার ছাব্বিশ তারিখে মাটি ফেলে একটি রাস্তা নির্মাণ করা হয়েছে। এই রাস্তা নির্মাণের বিষয়ে বীরপুর হরলাল উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতি সম্পূর্ণ অন্ধকারে। বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো সরকারি দপ্তর থেকে বিদ্যালয়ের নিজস্ব জমির উপর দিয়ে রাস্তা তৈরির ব্যাপারে কোনো তথ্যপ্রাপ্ত হয়নি। এই পরিপ্রেক্ষিতে বিদ্যালয়ের সরকারি সম্পত্তি, ছাত্রছাত্রী ও শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা ঝুঁকির সম্মুখীন। বিদ্যালয়ের পক্ষ থেকে একটি অভিযোগ অন্তর্ভুক্তির আবেদন জানানো হয় নাকাশিপাড়া থানায়। থানার সামনে প্রতিক্রিয়া বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। প্রশাসনের কাছে স্কুল কর্তৃপক্ষ বিনীত প্রার্থনা, বিদ্যালয় সরকারি জমিতে অবৈধ দখলের মাধ্যমে রাস্তা নির্মাণ ও যান চলাচল যাতে বন্ধ হয় এবং রাস্তা নির্মাণের যে মাটি ফেলা হয়েছে তা দ্রুত সরিয়ে নেওয়ার সমাজনীয় প্রশাসনিক সুব্যবস্থার গ্রহণের অনুরোধ করা হয়। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। কি বললেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তার মুখ থেকে শুনে নিন। হ্যাঁ, আপনারা এখানে কি কাজে এসেছেন?
আমরা আহ, বীরপুর হরলাল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আহ, এসেছি। বিষয়টা হলো, বিদ্যালয়ের যে নিজস্ব সরকারি মাঠ রয়েছে, সেই মাঠে গত আঠাশ তারিখে হঠাৎ করে
হ্যাঁ, আপনারা এখানে কি কাজে?
আহ, বীরপুর হরলাল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা নাকাশিপাড়া পুলিশ স্টেশনে এসেছি একটি অভিযোগ নিয়ে। অভিযোগটি হলো, বিদ্যালয়ের জমিতে আহ, গত আঠাশ তারিখে কে বা কারা মাটি ফেলে রাস্তা তৈরি করেছে। কোনো রকম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই রাস্তা তৈরি করা হয়নি। কে বা কারা এই রাস্তা তৈরি করেছে আমরা সম্পূর্ণ অন্ধকারে। তাই আজকে আমরা এলাম, আহ, এসে নাকাশিপাড়া পুলিশ স্টেশনে যে আইসি আছেন, আইসি স্যারের সঙ্গে দেখা করলাম। উনি এই ব্যাপারটা নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করলেন এবং এই ব্যাপারে সুরাহা হবে এই আশা আমরা আহ, রেখে ওনাকে ওনার সঙ্গে কথা বলব।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম গোবিন্দ ঠাকুর।
আপনি
আমি বীরপুর হরলাল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
হ্যাঁ, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে বিদ্যালয়ের আহ, জমিতে যে কোনো রকম সরকারি অনুমোদন ছাড়াই যে মাটি জড়ো করেছে কে বা কারা, এই মাটি যাতে আহ, সরিয়ে নেওয়া হয়, সেটাই আমরা চাইছি।
तो देखो, ये खबर कितनी खूबसूरत है। जल्दी से बंगाली में फॉलो और सब्सक्राइब करें। सभी लोग स्पॉट बांग्ला न्यूज देखें, लाइक करें, शेयर करें।
Doctor A P J Abdul Kalam Vidyaniketan.
দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। স্থান নাগাদিবাজার ইউনিয়ন ব্যাংকের পাশে। ক্লাস নার্সারি থেকে পঞ্চম শ্রেণী।
অল্প খরচে আধুনিক সুবিধা।
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত পরীক্ষা নেওয়া হয়।
দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাস দেওয়া হয়।
কম্পিউটার, নাচ, গান, আবৃত্তির মতো অতিরিক্ত কার্যক্রম পরিচালনা করা হয়। হিন্দি এবং আরবি অতিরিক্ত বিষয় হিসেবে পড়ানো হয়।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পর উচ্চশিক্ষার জন্য বিভিন্ন নামি দামি মিশন এবং নামি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকে।